আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আমরা আজকে আছি চাঁনপারা সোসাইটি, যে আরবিরাজ বিল্ডিংগুলো পড়ছে দেখেন, এই বিল্ডিংগুলো একদম সবগুলো 10তলা 12তলা হাইরাজ বিল্ডিং। রাস্তা বেশ স্ট্যান্ডার্ড, এই মুহূর্তে এখানে 15 ফিট রাস্তা স্ট্যান্ডার্ড আছে, বা এই একটা রুমের মতো প্লটের ভিতরে আছে, বাউন্ডারি টু বাউন্ডারি। এটা স্কোয়ার শেপ অর্থাৎ টেবিল সাইজ যেটাকে বলা হয়, টেবিল সাইজ জমিটার ধরন, এবং সুন্দর একদম উঁচু জমি, 5 কাঠা উঁচু বাউন্ডারি, বাউন্ডারি প্রয়োজনে কোনো বাউন্ডারি বাউন্ডারি বাউন্ডারি। এখানে 5 কাঠা জমি, রাস্তাটাও স্ট্যান্ডার্ড। আশেপাশে এখানে ব্যাংকে লোন আছে, কাগজপাতি খুবই ভালো, নিষ্কণ্ঠ। রাস্তা 15 থেকে 16 ফিট আছে। এটা ব্যাংকে শেয়ার লোন আছে, খুবই সুন্দর। মালিক এখানেই থাকে, আপনারা যারা আসবেন দেখে সরাসরি মালিক, কোনো রকম ভাড়া নেই, মিডিয়া নেই, মিডিয়া ছাড়া একদম ডাইরেক্ট মালিক। মালিকের সাথে যোগাযোগ করে আপনার জমিটা ক্রয় করতে পারবেন। মালিকের সাথে যোগাযোগ করে এখানে আসলেই মালিক পাবেন। এই জন্য আপনারা যারা আসবেন একদিন আগে মিনিমাম আমাদেরকে ফোন দেন, ফোন দিলে আপনারা দেখতে পারবেন। এই যে আশেপাশে বড় বড় হাইরাজ বিল্ডিংগুলো আছে। দাম চাচ্ছেন 30 লাখ টাকা, মালিকের সাথে বসে সামান্য অলমোস্ট ফিক্সড, তারপর সামান্য কিছু নেগোসিয়েশন করে নিতে পারেন। এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, পাশে pulpmill, garments factory, industry, school, college, medical সবই আছে। অত্যাধুনিক আধুনিক শহর গড়ে উঠছে খুব দ্রুত। সব হাইরাজ বিল্ডিং। এখানে সুন্দর একটা বাড়ি হবে। এখন বিল্ডিং করে ভাড়া দিলে সাথে সাথে আপনারা ভাড়া পাবেন, কোনো প্রকার কেরিং কস্ট নাই। একদম ট্রাক নিয়ে মালিক প্লটের ভিতরে চলে আসবেন। তো ভালো ভালো একটা জমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসুন, জমিটা দেখুন, ভিজিট করে জমিটা ক্রয় করে নিলাম।